সম্মানিত সমস্ত মুসলিম ইকরাম, মনটা অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছে। আমরা খুব আরামে, নিরাপদে, নিশ্চিন্তে ইফতার করি, সাহারি খাই, ঘুমাই, অ্যালার্ম দিয়ে ঘুমাই, অ্যালার্ম বাজার পরেও জাগতে পারি না। কত শান্তি, কত আরাম, কত আয়েশ। ঠিক এই মাসের মধ্যেই আমাদের মুসলিম ভাইরা ফিলিস্তিনের গাজাতে তাদের চোখ এক হতে পারতেছে না, ঘুমানোর তাদের সুযোগ নাই, তাদের অ্যালার্ম সবসময় বাজতেছে, সেটা হলো বোমার আওয়াজ। চোখের সামনে, একেবারে চোখের সামনে ছোট্ট বাচ্চা শিশু বুলেটের আঘাতে, বোমা সেই স্নিপারের আঘাতে সেই বিল্ডিং এর ধসে যাওয়ার চাপা পড়ে চোখের সামনে মৃত্যুবরণ করছে। মা বোনদের আত্মচিৎকার। এই রমজান মাসের মধ্যে সেই ইসরায়েলের ইয়াহুদিরা তারা আক্রমণ করে চারশোর অধিক, যেগুলো মিডিয়াতে এসেছে তার চেয়ে আরো অনেক বেশি মানুষ, মুসলিম ভাইরা তারা সেখানে নিহত হচ্ছে। এমন সময় কোনো মুসলিম যদি খুশি মনে, মনে কষ্ট না নিয়ে যদি রাত্রি যাপন করতে পারে, কোন মুসলিম যদি খুব নিরাপদে নিশ্চিন্তে তাদের কথা না ভেবে যদি দিনটা পার করে দেয়, তাহলে নিশ্চিত তার ইমানের দুর্বলতা রয়েছে, সে একজন মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে একজন মুমিন আর একজন মুমিন একটা বডির মতো, কাজাসাদিল ওয়াহিদ। এক মুসলিম আর এক মুসলমানের জন্য আয়না স্বরূপ, এক মুসলিম আর এক মুসলমানের জন্য যেন একটাই বডি। একজন মুমিন একজন মানুষের দেহে কোন একটা জায়গায় যদি ক্ষতিগ্রস্ত হয়, ব্যথা পায়, সারা শরীর যেমন আক্রান্ত হয়ে যায়, সারা শরীর যেমন চলে না, ঠিক তেমনি ভাবে মুসলিম মুমিনদের হতে হবে এরকম। পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান যদি আক্রান্ত হয়, পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলিম যদি আক্রান্ত হয়, ব্যথা পায়, কষ্ট পায়, তাহলে পৃথিবীর অন্য প্রান্ত থেকে সকল মুসলিমকে ব্যথা পেতে হবে। এটাই হলো একজন মুমিনের মূল পরিচয়। এমন অবস্থায় কি করে আমরা খুশি থাকতে পারি, শান্তিতে থাকতে পারি? কিয়ামতের ময়দানে মুসলিম রাষ্ট্রের যারা শাসক রয়েছেন তাদেরকে জবাবদিহিতা করতেই হবে যে তোমার মুসলিম ভাইরা তারা সেখানে আক্রান্ত হয়েছিল। তুমি একজন বিশাল বড় একটা রাষ্ট্রের মুসলিম নেতা ছিলে, তোমার ভূমিকা কি ছিল? তুমি কি ধরনের ভূমিকা পালন করেছ? এই প্রশ্নের জবাব দিতেই হবে। মুসলিম শাসক ইতিপূর্বে আরো ছিলেন মুহাম্মদ বিন কাসেম থেকে নিয়ে আরো ওমর বিন আব্দুল আজিজ, আরো অসংখ্য ইতিহাস দেখা যায় যে পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিমরা যদি আক্রান্ত হয়েছে, অমুসলিমরা যদি তাদেরকে অত্যাচার নির্যাতন করেছে, সাথে সাথে তার মুসলিম বাহিনী, ওই দেশের মুসলিম বাহিনী তারা পাঠিয়ে দিয়েছে সাহায্য করার জন্য। আজকে আমার দেশের সেনাবাহিনীদেরকে সরকার পাঠাচ্ছে জাতিসংঘের বিভিন্ন শান্তি প্রতিষ্ঠার জন্য, লাইবেরিয়া সহ আফ্রিকার বিভিন্ন অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য সেখানে পাঠাচ্ছে। সেখানে কিন্তু তাদের জানের একটা ক্ষতির সম্ভাবনা আছে। আমাদের সেনাবাহিনী ভাইরা বিভিন্ন সময় তারা মরে যায় সেই সন্ত্রাসীদের আক্রমণে। কিন্তু আমাদের সরকার বা আরো যেগুলো রাষ্ট্র রয়েছে, তারা কি ফিলিস্তিনের সেই মুসলিম ভাইদের শান্তির জন্য তারা কি তাদের পক্ষ থেকে সেনাবাহিনী প্রেরণ করেছে? এরকম কোন নজির আছে? বা রাষ্ট্রের পক্ষ থেকে সেই ফিলিস্তিনের মুসলিম ভাইদের সহযোগিতা করার জন্য কোনো উদ্যোগ কি নেওয়া হয়েছে? যদি এরকম কোনো উদ্যোগ, কোনো সাহায্য যদি বিষয় যদি না করে সরকার, মুসলিম রাষ্ট্রপ্রধান, তাহলে অবশ্যই তাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তাদের জবাব দিতেই হবে। যেখানে দেখেন কাফেররা সবাই এক, ইয়াহুদি আক্রমণ করতেছে, আপনি মনে করছেন এখানে আমেরিকার কোনো সাপোর্ট নাই? আমেরিকার সাপোর্টে, ট্রাম্পের একেবারে সরাসরি সাপোর্টে, তার অনুমোদনে আক্রমণ করেছে আমেরিকাকে। খ্রিস্টান মহান রব্বুল আলামিন বলেছেন পবিত্র কোরআনের মধ্যে, ওরা ওদের বন্ধু, খ্রিস্টান নাসারারা ওরা একে অপরের বন্ধু। এক কথায় মুসলিম ছাড়া যারা আছে তারা একে অপরের বন্ধু। মুসলমানকে ধ্বংস করার জন্য সবাই এক হবে, কিন্তু আমরা মুসলিম, আমাদের মুসলিম ভাইদেরকে রক্ষা করার জন্য কেউ এক হতে পারছি না। নানান ধরনের চাপা বিভিন্ন মুসলিম রাষ্ট্র, এরদোগান তুরস্কের, তার চাপা পেটার কোনো শেষ নাই, অথচ সে একটা খাঁটি পাক্কা মুনাফিক এরদোগান তুরস্কের। আর আপনার ইরান তো শুধু ফাঁকা মাঠে বোমা মারে। ইরানকে আপনারা মনে করেন আপনারা এই ইরান কি মুসলিম রাষ্ট্র, এটা এক নাম্বার শয়তান ইরান। আপনি কি মনে করছেন ইরানের কাছে অস্ত্র নাই? ইরান কি বোমা ফালায়, কোথায় পড়ে সেই বোমা, কয়জন মরছে? ইরানের যে বোমা আছে, ইরান চাইলে তার নিজ দেশ থেকেই একেবারে ইসরায়েলকে ধূলিসাৎ করে ঝাঁঝরা করে দিতে পারে, কিন্তু করে না। কেন করে না? কারণ ফিলিস্তিনে যাদেরকে মারা হচ্ছে তারা ইরানের কেউ না, তারা কোনো শিয়া না, তারা সুন্নি।
এই জন্য তারা এটা করতেছে। ইরান, তারা মুসলিম, সাধারণ মুসলমান অত তো খবর রাখে না, তারা মনে করে ইরান মুসলিম রাষ্ট্র, এই জন্য মাঝে মাঝে ফাঁকা বলি দেয়, বিশাল বিশাল বড় বড় চাপা পেটে। সেই চাপা পেটার কারণে মানুষরা বলে ইরান সেই রকম আমাদের একটা ইরান আছে, ঘোড়ার ডিম আছে। ইরান কি করবে? বরং ইরান আরো চাইলে পারলে মুসলিম সুন্নি মুসলিমদেরকে আরো তারা ধ্বংস করবে, সেই চেষ্টাটা ইরান করবে। এই জন্য আমাদেরকে, আমরা এখন কি করতে পারি? এই মুহূর্তে আমরা কি করতে পারি? এই রাস্তার মধ্যে মিছিল করে খুব একটা উপকার হবে না। এই পর্যন্তই, এই হাজির পুকুরের এই বোট বাজার পর্যন্ত মিছিল করে ফিলিস্তিনের যাররা পরিমাণ উপকার হবে। এগুলা মিছিল মিটিং বাদ দেন, লাভে পারলে বিশ্বস্ত কোন সূত্রে যদি তাদের কাছে এরকম খাবার, সাহায্য, অর্থ পৌঁছানোর সুযোগ থাকে, তাইলে সেখানে গিয়ে আপনার সামর্থ্য অনুযায়ী দেন। যদি বিশ্বস্ত সূত্র আছে, কিন্তু বিশ্বস্ত সূত্রে সেখানে পৌঁছাবে, আপনার অ্যামাউন্টে তারা ইফতার করবে, আপনার একটা টাকা তাদের ইফতারের মধ্যে থাকবে, তাদের খাবারের মধ্যে থাকবে। এটা বিশাল বিশাল বড় তাদের জন্য করণীয়। আল্লাহর সামনে তো বলতে পারবেন, আল্লাহ ছিলাম সেই বাংলাদেশে, কত দূর ছিলাম, কি করব, কিছুই করতে পারি নাই, সামান্য সাহায্য তাদের জন্য পাঠাইছি, আর পাঁচ ওয়াক্ত সালাত করে তোমার কাছে দোয়া করছি, দেখে আল্লাহ তুমি ফেরেশতা পাঠিয়ে তাদেরকে তুমি সাহায্য করো। আর যদি সুযোগ থাকতো তাহলে যাইতাম, সুযোগ থাকলো যাইতাম, কিন্তু আপনি গিয়ে ওখানে কি করবেন? আপনার না আছে সামরিক প্রশিক্ষণ, আপনার পেটের মধ্যে যে চর্বি, আপনার যে স্বাস্থ্যের ওজন, এগুলো নিয়ে আপনি ওখানে যা ওদের জন্য আরো বোঝা হইবে। আবেগ দেখায়েন না যে আমাকে এখনই যাইতে হবে, যে পাসপোর্ট ভিসাতে যাই, যাওয়ার পর তুই কোথেকে আসছিস, ধর এই পিস্তলটা জাগা, তারপরে আপনি মাটির তলে এ জাগাইতে পারি না, কি কি করবেন আপনি বিপদে ফেলানোর জন্য? ওদের ছোট বাচ্চা যা করবে আপনি তাও করতে পারবেন না। আবেগ অত ভালো না, প্রশিক্ষণ থাকতে হবে। হ্যাঁ, সরকার চাইলে আমাদের সেনাবাহিনীকে পাঠাতে পারে, হ্যাঁ সরকার চাইলে আমাদের সেনাবাহিনীদেরকে পাঠাতে পারে, তাদেরকে অস্ত্র দিয়ে, তাদেরকে আরো যে কোনো ভাবে তাদের সাহায্য করতে পারে। সরকারের জন্য এটা সুযোগ রয়েছে, কিন্তু আপনি কি করবেন? এজন্য আপনার জন্য সুযোগ হলো, আপনার জন্য করণীয় হলো রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে। বদরের যুদ্ধে নামার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কি করেছিলেন? আল্লাহর কাছে আগে দরখাস্ত পেশ করেছিলেন, হে আল্লাহ, মুশরিকদের দেখতেছি তাদের তো ব্যাপক সংকট, তুমি যে ওয়াদা দিয়েছিলে সেই ওয়াদা বাস্তবায়ন করো। আমাদের যে সাহাবী, আমাদের যে সৈন্যবাহিনী, পেটের মধ্যে কোনো খাবার নাই, ক্ষুধা, ঘোড়া নাই, ঠিক মতো তরবারি নাই, জোনদারা তরবারি, এই তরবারিতে ওই মুশরিকদেরকে কোনোভাবেই আমরা মোকাবেলা করতে পারবো না, আল্লাহ তোমার সাহায্য পাঠাও। এই দরখাস্ত দেওয়ার পরে মাঠে নামছে। তার মানে যুদ্ধের আগে কি দোয়া।
আল্লাহই তো সর্বশক্তিমান, আল্লাহই সবকিছু করতে পারে। কাবা শরীফ ধ্বংস করতে আসছিল, কোন সৈন্যবাহিনী তাদেরকে আটকাইছিল? পৃথিবীর কোন মানুষ কে আটকাইছিল? কে ধ্বংস করছে? আল্লাহর পক্ষ থেকে বিশেষ সেনাবাহিনী, সেই ছোট্ট পাখি, তারাই কিন্তু তাদের ধ্বংস করছে। তাহলে এগুলো সব নমুনা। আল্লাহ পারেন, আল্লাহ যে কোনো কিছু করতে পারেন। কোন হয় কোন, আল্লাহ শুধু বলবেন হয়ে যাও, কোনটা হয়ে যাও, যা হতে বলবেন আল্লাহ তাআলা সেটাই হয়ে যাবে, আল্লাহ তাআলা পারেন। এই জন্য আমাদেরকে সর্বাত্মক আমাদের করণীয় দোয়া করতে হবে, বেশি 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 করে দোয়া করতে হবে এবং তাদের জন্য সাহায্য প্রেরণ করতে হবে। এবং সেই ইসরায়েল যত পণ্য রয়েছে সমগ্র মুসলিম বিশ্বের জন্য ইসরায়েলের যাবতীয় পণ্য বয়কট করা ফরজ, করতে হবে, করলে ভালো হয় এরকম কোনো কথা নয়, করতেই হবে, এটা ফরজ আপনাকে। কারণ তাদের পণ্য যদি আপনি ব্যবহার করেন, আপনার অর্থ তাদের অর্থের মধ্যে চলে গিয়ে সেই অর্থ দিয়ে একটা বুলেট বোমা বানিয়ে আপনার মুসলিম ভাইয়ের উপর আক্রমণ দিয়ে তাদেরকে ধ্বংস করে দিবে। তার মানে আপনার মুসলিম ভাইকে ধ্বংস করার জন্য আপনি একজন অন্যতম সহায়ক। এই জন্য খোঁজ দিবেন, তাদের যত রকমের পণ্য আছে সব বয়কট করে ফেলবে, সবগুলো। সারা মুসলিম বিশ্ব যদি বয়কট করে ফেলে তারা অর্থনৈতিকভাবে অনেক বিপদে পড়ে যাবে। সমগ্র মুসলিম বিশ্ব যারা রাষ্ট্রনেতা রয়েছে তারা যদি ইসরায়েলকে ব্যাপকভাবে বয়কট করে ফেলে, ইসরায়েল বিপদে পড়ে যাবে। তারা যদি সবাই এক হয়ে যদি ইসরায়েলকে হুমকি দেয় বা ইসরায়েলকে যদি বলে আমরা এক হয়ে গেলাম, আজকে থেকে যদি ফিলিস্তিনে একটা বোমা পড়ে, আজকে আমরা সমগ্র মুসলিম জাতি, তুরস্ক আরো যারা আছে, সৌদি আরব, সকল মুসলিম রাষ্ট্র এক হয়ে যদি প্রতিবাদ করে, সবাই যদি ওইদিকে মিশর, এইদিকে সিরিয়া, চতুর্দিক থেকে যদি আক্রমণ করে, একের পর এক বৃষ্টির মতো যদি বোমা ফেলায়, কিসের ইসরায়েল সে নিজেকে প্রতিরক্ষা করবে? সম্ভব হবে না তো, পারবে না তো। তখন বুঝবে কি অবস্থা। ইসরায়েল খুব বেশি বড় না, ছোট্ট একটা ছোট্ট জায়গা, চতুর্দিক থেকে বৃষ্টির মতো যদি মুসলিম রাষ্ট্রগুলো তাদেরকে যা আছে তাই যদি তাদের দিকে নিক্ষেপ করে, তারা কিন্তু পলানের জায়গা পাবে না। কিন্তু কারণ হলো মুসলিমরা এক না, হচ্ছে না সেটা। আল্লাহ তাআলা আমাদের সেই মুসলিম ভাইদেরকে রক্ষা করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। তারা যারা আছেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। অচিরেই ইনশাআল্লাহ বিজয় আমরা দেখতে পাচ্ছি। মহান রব্বুল আলামিন সেই ফিলিস্তিনের মুসলিম ভাই ভাইদেরকে।